Hello everyone, Chinni's Chilli Vlog আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা ওয়াচ করছো সকলেই খুব ভালো আছো এবং সুস্থও আছো। আমরাও দুজনে বেশ ভালো আছি। আজকে চলে এসেছি তোমাদের সামনে দুটো দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। আজকের দুটো রান্নাই ঠাকুর বাড়ির স্পেশাল। ভিডিওটা দেখতে থাকো, আশা করছি আজকের দুটো রেসিপি তোমাদের খুব ভালো লাগবে। তাহলে চলো আজকের দিনটা শুরু করি।
আজকে যে ঠাকুর বাড়ি স্পেশাল দুটো রান্না করছি তার মধ্যে প্রথমটা হলো ডিমের চাওচাও আর সেকেন্ড রেসিপি হলো মটরডালের বড়া দিয়ে তরকারি। বাড়িতে যেহেতু সব সবজি আনা ছিল তাই ভাবলাম আজকের রেসিপিটা করা যেতেই পারে। আমি এখানে মটরডালের বড়া দিয়ে তরকারি বানানোর জন্য নিয়েছি কুমড়ো, আলু, বিনস। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো যে কোনো সবজি এই তরকারিটা ইউজ করতে পারো। তারপরে দেখো ভালো করে কড়াইয়ের মধ্যে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে আমি ভেজে নিচ্ছি। একটু কিছুক্ষণ ভেজে নিয়ে এরপর ওপর দিয়ে আমি নুন অ্যাড করে দিয়েছি যাতে তরকারিগুলো একটু তাড়াতাড়ি সফট হয়ে যায়। আর একটা চাপা দিয়ে ভালো করে গ্যাসের ফ্লেমটা লো হিটে রেখে আমি ভালো করে রান্না করে নিচ্ছি। তরকারিগুলো কড়ার সাথে হালকা হালকা লেগে যাচ্ছিল বলে আমি অল্প সামান্য একটু জল অ্যাড করেছি। তারপরে নাড়াচাড়া করে নিয়ে বেগুনগুলো আগে থেকে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, সেই বেগুনের টুকরোগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। চলো সবজিগুলো ততক্ষণ সেদ্ধ হোক, এর ফাঁকে আমি যে বড়াটা বানাবো তার জন্য কিছু উপকরণ রেডি করে নিই। আমার কাছে যেহেতু মটর ডাল ছিল না তাই আমি এখানে মুগ ডালের বড়া বানাবো। মুগ ডালটাকে আগের দিন রাত্রেবেলায় সামান্য জল দিয়ে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। ডালটা ফুলে যেতে সামান্য নুন দিয়ে মিক্সিতে দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। এরপরে মিশ্রণটা বাটিতে ঢেলে নিয়ে এর মধ্যে দেখো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো ভালো করে হাত দিয়ে ফেটিয়ে নিতে হবে। যত ভালো করে এই ডালটা ফেটানো হবে তত কিন্তু বড়াগুলো খেতে বেশি ভালো লাগবে। দেখো আমার ডালটা ফেটানো কমপ্লিট হয়ে গেছে। চলো তাহলে এবার বড়াগুলো ভেজে নিই। আমি এখানে বেশি করে তেল বসিয়ে নিয়েছি ফ্রাইং প্যানে। তেলটা গরম হয়ে যেতে একদম ছোট ছোট করে চামচ দিয়ে আমি বড়াগুলো তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। তারপরে দেখো লাল লাল করে ভেজে নিচ্ছি।
আমার সমস্ত বড়া ভাজা হয়ে গেছে, আমি একটা বাটির মধ্যে সব বড়াগুলোকে তুলে রেখে দিলাম। চলো তাহলে ওইদিকে গিয়ে দেখি সবজিটা সেদ্ধ হলো কিনা। সবজিটা আমার পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর একদম সফট হয়ে এসেছে। এবার এই সেদ্ধ সবজিটাকে আমি বাটিতে নামিয়ে রেখে দিলাম। এবার একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে যেতে এর মধ্যে গোটা জিরে, শুকনো লঙ্কা আর একটা তেজপাতা অ্যাড করেছি। একটুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আগে থেকে যে সবজিগুলোকে সেদ্ধ করে রেখেছিলাম সেই সেদ্ধ সবজিগুলোকে এর মধ্যে অ্যাড করলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে তারপর এর মধ্যে আমি জিরে আর ধনে গুঁড়ো অ্যাড করলাম। তারপরে ভালো করে আবারও একটু নেড়ে নিচ্ছি। আর পোস্তকে সামান্য জল দিয়ে আগে থেকে মিক্সিতে দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম, সেই পেস্টটাই এই সবজির মধ্যে অ্যাড করলাম। মিক্সির গায়ে যে এক্সট্রা পোস্তর পেস্টটা লেগেছিল সামান্য জল দিয়ে ধুয়ে সেটা অ্যাড করে দিলাম। আর আগে থেকে ভেজে রাখা বড়াগুলো অ্যাড করে ভালো করে দেখো আমি ফুটিয়ে নিচ্ছি। আমার ফুটে গেছে, উপর দিয়ে আমি গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিয়েছি আর সামান্য একটু ঘিও অ্যাড করে দিয়েছিলাম। আর তোমাদের বলতে ভুলে গেছিলাম আমি একটু চিনি অ্যাড করেছি। তোমরা এই তরকারিটা যেহেতু নিরামিষ বানাচ্ছ একটু চিনি দেবে, খেতে কিন্তু খুব ভালো হয়। এই পর্যায়ে সবজিটাকে চাপা দিয়ে লো হিটে পাঁচ মিনিটের মতো রান্না করতে হবে, তাহলেই রেডি বড়ার তরকারি। চলো তাহলে এবার সেকেন্ড রেসিপিটা বানিয়ে নিই। আজকে সেকেন্ড রেসিপি হলো ডিমের চাও চাও। তার জন্য একটা কড়াই বসিয়ে নিয়ে সামান্য তেল দিয়ে তেলটা গরম হয়ে যেতে এর মধ্যে অ্যাড করে দিয়েছি আমি পেঁয়াজ কুচি। সামান্য নুন ছড়িয়ে পেঁয়াজটাকে একটু ভালো মতো ভেজে নিলাম। আর একটা দেখো মশলা অ্যাড করেছি। মশলাটা আমি কি দিয়ে বানিয়েছি তোমাদের বলে দিই, দাঁড়াও। একটা শুকনো লঙ্কা, হলুদ গুঁড়ো, রসুন, গোটা জিরে আর পরিমাণ মতো নুন আর সামান্য জল দিয়ে মিক্সিতে দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নিও। এই পেস্টটা অ্যাড করার পর পেঁয়াজের সাথে পেস্টটাকে ভালো করে কষতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর এর মধ্যে আমি একটা একটা করে ডিম নিয়ে ভালো করে ভেঙে সেটা অ্যাড করে দিলাম।
আমি এখানে টোটাল দুখানা ডিম অ্যাড করেছি, তোমরা চাইলে ডিমের পরিমাণ বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারো। দেখো, ডিম দেওয়ার পর মশলার সাথে ডিমটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। ডিমটা মিশে গেছে। এরপর এর মধ্যে আমি এক কাপ গরম জল অ্যাড করে দিলাম। জলটা দেওয়ার পর ভালো করে একটু হাই হিটে ফুটিয়ে নিয়ে যখন ঘন ঘন হয়ে আসবে ডিমটা, তখনই রেডি আজকের রেসিপি ডিমের চাওচাও। ওপর দিয়ে আমি লঙ্কা ছড়িয়ে গার্নিশ করে নিয়েছি। আর গরম গরম ভাতের সাথে আজকের দুটো রেসিপি দারুণ লাগবে খেতে, তোমরাও বাড়িতে বানিয়ে খেও। আশা করছি আজকের দুটো রেসিপি তোমাদের খুব ভালো লাগবে। আমি প্রথমবার আজকের দুটো রেসিপি ট্রাই করলাম, সত্যি কথা বলতে গেলে আমার তো খুবই ভালো লেগেছে।
আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, তোমাদের সাথে তো শেয়ার করলাম আজকের দুটো দুর্দান্ত রেসিপি। তোমরা কিন্তু অবশ্যই এটা বাড়িতে বানাবে আর আমাকে কমেন্ট করে জানিও তোমাদের পরিবারের সকলের আজকের দুটো রেসিপি কেমন লেগেছে। আবারও নিয়ে আসবো তোমাদের জন্য এরকম সুন্দর সুন্দর রেসিপি নতুন আরো একটা ব্লগে। আজকে তাহলে বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করার অনুরোধ রইল। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এরকমই সুন্দর সুন্দর ব্লগ ভিডিও, রান্নার ভিডিও আমার চ্যানেলে পেতে। ভিডিওটা শেয়ার করে দেবেন ফ্রেন্ড আর ফ্যামিলির সাথে। আবারও দেখা হচ্ছে আপনাদের সকলের সাথে নেক্সট ভিডিওতে। তাহলে আজকের জন্য বিদায় নিচ্ছি। Bye bye.